টিসট পিআরএক্স এর ক্রনোগ্রাফ ভার্সনের মতো করছে। শেপটা দেখেন কত সুন্দর ডিজিটালের ভিতরে, সাথে কিন্তু ওয়ার্ল্ড টাইমার পেয়ে যাচ্ছেন। তিনটা ছোটখাটো কিন্তু অ্যাক্টিভ এই যে স্টপ ওয়াচের কাজ করবে। অ্যানালগের ভিতরে ছোট ডায়াল এবং ডায়ালের কালারটা দেখেন হালকা রোলেক্সের একদমই নতুন ভার্সন যেটা হচ্ছে। আমাদের প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে একটু মিড রেঞ্জের ভিতরে ঘড়ি চান, যেমন হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এমন রেঞ্জের ভিতরে একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে, এটা হচ্ছে স্কেমি, অনেক পপুলার একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ভিতরে আমাদের কাছে সব ধরনের কালেকশন চলে আসছে। স্পোর্টস ওয়াচ, লেদারের ওয়াচ, চেনের ওয়াচ, ডিজিটাল, অ্যানালগ সব ধরনের কালেকশন চলে আসছে। আগেরও কিছু মডেল আছে, নতুন অনেক মডেল আসছে, সবগুলোর আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি ডিজিটালের ভিতরে একদম নতুন একটা মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে চব্বিশ বিয়াল্লিশ মডেল। দেখেন কত সুন্দর, ফুললি সিলিকন বেল্টের কার্বন ফাইবার বডি, প্রতিটি negative dial, fifty metre water রেজিস্ট্যান্টও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ঘড়ি, বডিটা একটু মোটা। এটা যারা নেবেন এটা আমাদের বর্তমানে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আঠারো আটচল্লিশ মডেল। এটা সিলিকন বেল্টের ভিতরে মেটাল বডি, লাইটটা দেখেন গ্রিন কালার ফুললি, অনেক সুন্দর একটা ঘড়ি। এটা যারা নেবেন এটা বর্তমানে আমাদের ডিসকাউন্টে একটা প্রাইস পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি চব্বিশ সাতত্রিশ মডেল। এটা দেখেন কত সুন্দর, এটা বডিটাও হালকা মোটা, নেগেটিভ ডায়ালের ভিতরে, ফুললি সিলিকন এবং কার্বন ফাইবার বডি। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিশ বিরাশি মডেল, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, গ্রিন বেল্টের ভিতরে গোল শেপের। এটা যারা নেবেন এটা বর্তমানে আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আঠারো আটান্ন মডেল। এটা যারা নেবেন এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। পরে দেখাচ্ছি স্কেমির খুবই জনপ্রিয় একটা মডেল। এটাকে অনেকে স্কেমি রয়্যাল বলে, কারণ এটা ক্যাসিও রয়্যাল থেকে মডেলটা ডিজাইনটা করা। খুবই সুন্দর একটা ঘড়ি। এটা মডেল নাম্বার হচ্ছে বারোশো নিরানব্বই মডেল। দেখেন কত সুন্দর, এটাও ফুললি ক্যাসিও রয়্যালের মতো করা হচ্ছে, এই টুয়েলভ হান্ড্রেডের মতো। তো এটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এটার এই সেম সিমিলার ডিজাইনের ভিতরে আরও দুইটা মডেল আছে। এটার মডেল নাম্বার হচ্ছে তেইশশো সাত। এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাচ্ছেন। এটা যারা নেবেন এটারও প্রাইস দিচ্ছি সেমই প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একুশশো ছাব্বিশ মডেল। এটা ডায়ালটা একটু বড়, খুবই সুন্দর একটা মডেল। দেখেন ফিফটি মিটার Water Resistant পেয়ে যাচ্ছেন। আরেকটা কথা বলে দিই, স্কেমের যতগুলো ঘড়ি আছে সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। কোনোটাতে ফিফটি মিটার Water Resistant পাবেন, কোনোটাতে থার্টি মিটার। এটাতে ফিফটি মিটার আছে, এই আগেরগুলোতে ফিফটি মিটারই ছিল সবগুলোতে। তো এই মডেলটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি ডুয়েল টাইমের ভিতরে পনেরো বিশ মডেল, অনেকটা জিশকের মতো মডেলটা করা। দেখেন ডিজিটালও আছে, অ্যানালগও আছে। একটু বালকি ঘড়ি যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর এটা যারা নেবেন এটা আমরা বর্তমানে ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি ডিজিটালের ভিতরে আরেকটি নতুন মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে টু থ্রি সেভেন এইট। একটু স্লিমের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি, গ্রে কালারের ভিতরে ক্যামোফ্লাজ ডিজাইন করছে, খুবই সুন্দর কালারটা দেখেন অনেক সুন্দর এবং স্লিম। তো এটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আরেকটি নতুন মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে পঁচিশ একচল্লিশ। একটু ছোট ডায়ালের ভিতরে খুবই সুন্দর, এটা শেপটা দেখেন অনেক সুন্দর শেপ করছে এটার, ফুললি সিলিকন এবং কার্বন ফাইবার বডি। এটা ডায়ালটা যারা ছোটো পছন্দ করেন ডিজিটালের ভিতরে তারা এটা নিতে পারেন। এটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এরপর দেখা যাচ্ছে আঠারো চুরানব্বই মডেল, ব্লু কালারের ভিতরে মডেলটা দেখেন কত সুন্দর, বেলটা ব্লু, বডিটাও ব্লু, আর বেজেলটা হচ্ছে ব্ল্যাক, ভিতরে ডায়ালটাও ব্ল্যাক, স্লিমের ভিতরে খুবই সুন্দর একটা মডেল স্কোয়ার শেপের। এটা যারা নেবেন প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে, বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস। এরপর দেখাচ্ছি একদমই নতুন একটা মডেল পঁচিশ বাউন্ন মডেল। এটার ভিতরে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, গ্রিন কালার। দেখেন কত সুন্দর একটা ঘড়ি, এটা শেপটা কিন্তু একদমই ইউনিক, এই শেপে ডিজিটাল ঘড়ি সাধারণত পাওয়া যায় না। খুবই সুন্দর এটার ডিজাইনটা দেখেন, বেলটাও খুবই সুন্দর। তো এই মডেলটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। দেখাচ্ছি পঁচিশ ছত্রিশ মডেল, এটা বাটনগুলো কিন্তু ক্রনোগ্রাফ ওয়াচের মতো দেওয়া আছে এখানে, খুবই সুন্দর একটা ডিজাইন। বেলটা দেখেন, ভিতরে সাইডে স্ট্র্যাপ দেওয়া আছে, আর এটা হাতে পরে দেখে দেখেন কত সুন্দর, দূর থেকে মনে হয় যে ক্রনোগ্রাফ ওয়াচ। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি ডুয়েল টাইমের ভিতরে তেইশ পঞ্চান্ন মডেল, এটা দেখেন কত সুন্দর, এটা সেকেন্ডের কালারটা কিন্তু নিচে দেওয়া আছে, উপরে মিনিট এবং ঘন্টা, আর এখানে ডিজিটাল টাইম। ভিতরে ডায়ালটা দেখেন হালকা ক্যামো ডিজাইন করা আছে, খুবই সুন্দর, অনেকটা জিশক টাইপের মডেলটা। তো এই ঘড়িটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি একুশ নিরানব্বই মডেল, এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার পাচ্ছেন, গ্রিন এবং ব্ল্যাক। এটাও কিন্তু ডুয়েল টাইমের ভিতরে, এটার ডিজাইনটাও খুবই সুন্দর। এটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। লেদারের ভিতরে ফর্মাল ওয়াচ নব্বই আটান্ন মডেল, দেখেন কত সুন্দর একটা ঘড়ি, ফুললি ব্ল্যাক লেদারের ভিতরে, খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু রোমান সংখ্যা দেওয়া আছে, এখানে ডেট পেন ডেট পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, ডায়ালটা কিন্তু বেশি একটা বড় না, forty one M M dial size, যে কোনো হাতে মানাবে, রিস্ট ছোটো হোক কিংবা বড়। এটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বিরানব্বই একত্রিশ মডেল, দেখেন রোজ গোল্ডের ভিতরে ব্ল্যাক বেল্টের ভিতরে, দেখেন তিনটা ডায়াল আছে এটাতে, ব্ল্যাক হোয়াইট ব্লু, তিনটা কালারই খুবই সুন্দর, ভিতরে ডেটও পেয়ে যাচ্ছেন। ডায়ালটা দেখেন, ডায়ালের ডিজাইন দেখেন কত সুন্দর করছে এটা। তো এই মডেলটা যারা নেবেন এটা আমরা বর্তমানে ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি নব্বই তিয়াত্তর মডেল, তিনটা কালারের আছে এটার ভিতরে, দুইটা ব্ল্যাক বেল্টের, এটা হচ্ছে গোল্ডেন বডি, এটা হচ্ছে সিলভার বডি, আর একটা হচ্ছে brown belt white dial silver body. তিনটা কালারই খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু ডে অ্যান্ড ডেট দুটাই পেয়ে যাচ্ছেন। আর গ্লাসটা কিন্তু ডোম গ্লাস ওভাল শেপের, খুবই সুন্দর একটা মডেল। ডায়ালটা কিন্তু ছোটো, এটা হচ্ছে thirty nine mm dial size. এই মডেলটা যারা নেবেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি চব্বিশ নব্বই মডেল, দেখেন ডায়ালটা কত সুন্দর, ভিতরে সুন্দর একটা টেক্সচার আছে, সাথে ডেট পেয়ে যাচ্ছেন, কাটাগুলোতে লুমিনাস আছে। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই শূন্য ছয় মডেল, স্কোয়ার শেপের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি। এটার সেকেন্ডের কাটাটা কিন্তু নিচে পেয়ে যাচ্ছেন, সাইড সেকেন্ড, সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। এটা শেপটা অনেক সুন্দর দেখেন, ডায়াল আর গ্লাসটা কিন্তু হালকা ওভার গ্লাস, ডিজাইনটা খুবই সুন্দর করছে এটা। এটা যারা নেবেন এটা প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। দেখাচ্ছি চব্বিশ আটষট্টি মডেল ক্রনোগ্রাফের ভিতরে, ভিতরে তিনটা ছোটো কাটা কিন্তু অ্যাক্টিভ, এই যে স্টপ ওয়াচের কাজ করবে, সাথে ডেট পেয়ে যাচ্ছেন। এটার বেল্টটা কিন্তু সিলিকনের বেল্ট, খুবই সুন্দর, এটা ডায়ালটা কিন্তু ছোটো। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি তিরানব্বই শূন্য এক মডেল ক্রনোগ্রাফ অ্যাক্টিভের ভিতরে, যেখানে ডেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা মডেল। দেখেন ডায়ালটা খুবই সুন্দর, গ্লাসটা কিন্তু ওভার গ্লাস। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে।
এরপর দেখাচ্ছি বাইশ উননব্বই মডেল, যারা একটু ইউনিক শেপের ঘড়ি পছন্দ করেন, ভিতরে ডায়ালটা দেখেন কত সুন্দর করছে। সাধারণত কোনো ঘড়িতে এই ধরনের ডায়াল পাওয়া যায় না, খুবই সুন্দর একটা মডেল। এটা শেপটাও কিন্তু ইউনিক। এটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছে তেইশশো সাত মডেল, চেইনের ভিতরে ডিজিটাল ওয়াচ। এটার কিন্তু বেল্টারও ছিল, বেল্টারটাও দিয়েছি। আর এটা হচ্ছে চেনেরটা, দুইটা কালার পেয়ে যাচ্ছেন, ফুললি ব্ল্যাক এবং ফুললি সিলভার, দুইটাই কিন্তু খুবই সুন্দর। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। আর এটার ভিতরে এই যে আরেকটা মডেল আছে, যে ব্লু বডি, ভিতরে ডায়ালটা একটু ভিন্ন, চেনটা হচ্ছে ব্ল্যাক। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি স্কিমের টাচ ওয়াচ, এটা হচ্ছে চাপ দিলে মানে টাইম জ্বলে উঠবে, খুবই সুন্দর একটা মডেল। চেনটা দেখেন ফুললি ব্ল্যাক এই ঘড়িটা, ডায়ালটা কিন্তু খুব বেশি বড় না, একটু ছোট ডায়ালের ভিতরে, একটু হাতে পরে দেখাই, দেখেন অনেক সুন্দর একটা মডেল। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি বর্তমানে খুবই দারুণ একটা অফার, বাংলাদেশের সবথেকে বেস্ট প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি ডুয়েল টাইমের ভিতরে ডিজিটাল এবং অ্যানালগ, খুবই সুন্দর একটা মডেল। যারা একটু ভিনটেজ লুক পছন্দ করেন, স্কোয়ার শেপের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি, ডায়ালটা অনেক সুন্দর, সানবাস ডায়ালের ভিতরে ব্লু কালার। চেনটা দেখেন, ডায়ালটা একটু ছোট। ভিনটেজ ঘড়ি যারা সাধারণত পছন্দ করেন খুবই সুন্দর এই মডেলটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। এরপর দেখাচ্ছি চব্বিশ আটাত্তর মডেল, ডিজিটালের ভিতরে স্কোয়ার শেপের, এটা খুবই সুন্দর। চেনটা দেখেন দুই সাইডে গ্লসি, মাঝখানে ম্যাট। এটা যারা নেবেন এটা এটাও পেয়ে যাচ্ছেন একটা অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা করে। এরপর দেখাচ্ছি সতেরোশো বারো মডেল, ফুললি ডিজিটালের ভিতরে। এটা দেখেন কত সুন্দর একটা ঘড়ি, শেপটা কিন্তু খুবই সুন্দর, ফুললি গ্লসি, চেনটা কিন্তু ডিজাইনটা একদম ইউনিক করছে, সাধারণত কোনো ঘড়িতে হয় না। এটা খুবই টেকসই একটা ওয়াচ, খুবই হেভি একটা বডি, ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি বর্তমানে একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি একুশশো তেরো মডেল, ভিনটেজ ডিজাইনের ভিতরে, যারা ক্যাশিওর মতো ডিজাইন পছন্দ করেন বা একটু বড় ডায়ালের ভিতরে, এটা ডায়ালটা কিন্তু বড়। এই ঘড়িটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। দেখাচ্ছি ডিজিটাল এবং অ্যানালগ ডুয়েল টাইমের ভিতরে স্কোয়ার শেপের একটা ওয়াচ, খুবই জনপ্রিয় একটা মডেল। এটার মডেল নাম্বার হচ্ছে আঠারো আটষট্টি। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। এরপর দেখাচ্ছি তেরো সত্তর মডেল, ফুললি ডিজিটাল এবং অ্যানালগ দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন। এটা বডিটা কিন্তু ফাইবার বডি আর চেইনটা হচ্ছে মেটালের। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর এবং টেকসই একটা ঘড়ি এটা। এরপর দেখাচ্ছি পনেরোশো চুরাশি মডেল। এটা এটাকে অনেকে ট্রিপল টাইমের ঘড়ি বলে, কারণ এটাকে এটাতে তিনটা টাইম একসাথে সেট করা যায়, উপরে একটা অ্যানালগ, নিচে একটা অ্যানালগ, সাথে একটা ডিজিটাল টাইম। খুবই সুন্দর একটা ঘড়ি, একটু ইউনিকের ভিতরে যারা পছন্দ করেন বড় ডায়ালের ভিতরে তারা এটা নিতে পারেন। এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি পঁচিশশো চার মডেল, একদমই নতুন একটা মডেল। দেখেন একটু ইউনিকের ভিতরে, চেইনটা দেখেন কত সুন্দর, একদমই ইউনিক, সাধারণত এরকম কোনো ঘড়িতে পাওয়া যায় না এই রেঞ্জের। ডিজাইনটা দেখেন ডায়ালের, ডিজিটালের ভিতরে, সাথে কিন্তু ওয়ার্ল্ড টাইমার পেয়ে যাচ্ছেন। এই যে ভিতরে ওয়ার্ল্ড ম্যাপ আছে। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছে একটা অবিশ্বাস্য প্রাইস। এই প্রাইসে এই ফিচারের ঘড়ি কোনো ব্র্যান্ডে দিতে পারে না। এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি চব্বিশশো উনষাট মডেল, খুবই সুন্দর একটা মডেল। দেখেন ডিজিটাল এবং অ্যানালগের ভিতরে ছোট ডায়াল, এবং ডায়ালের কালারটা দেখেন হালকা টিফানি ব্লু টাইপের, খুবই সুন্দর একটা ঘড়ি। চেনটা দেখেন অনেক সুন্দর, একটু ছোট ডায়ালের ভিতরে যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে।
এরপর দেখাচ্ছি স্কেমের খুবই জনপ্রিয় একটা মডেল তেরো উননব্বই মডেল, ডিজিটাল এবং অ্যানালগের ভিতরে বড় ডায়ালের যারা পছন্দ করেন, খুবই সুন্দর তিনটা কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট ডায়াল, ফুললি ব্ল্যাক এবং সিলভারের ভিতরে ব্লু ডায়াল। যে যেটাই নেবেন এটা বর্তমান প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আরেকটি জনপ্রিয় মডেল ডিজিটাল অ্যানালগের ভিতরে, এটা হচ্ছে আঠারো ষোলো মডেল, অনেকটা এপি রয়্যাল ওকের মতো শেপটা করছে, খুবই সুন্দর একটা ঘড়ি। ভিতরে কিন্তু আপনারা ওয়ার্ল্ড টাইমারও পেয়ে যাবেন, অনেক ফিচার আছে এটার ভিতরে, অনেকটা ক্যাসিও জিশকের একটা মডেলের মতো করা এটা। এটা যারা নেবেন বর্তমানে প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি ক্রোনোগ্রাফের ভিতরে চব্বিশ বাউন্ন মডেল, ভিতরে কাটাগুলো কিন্তু সবই অ্যাক্টিভ। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। ক্রোনোগ্রাফের ভিতরে নব্বই সাতানব্বই মডেল, দুইটি কালার পেয়ে যাচ্ছেন, ব্লু ডায়াল এবং হোয়াইট ডায়াল, খুবই সুন্দর। গ্লাসটা কিন্তু oval shape glass, dome shape glass যেটাকে বলে। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তিরানব্বই শূন্য দুই মডেল ক্রোনোগ্রাফের ভিতরে একটু বড় ডায়াল, আর বেজেলটা দেখেন কত শাইনি, বডিটাও দেখেন খুবই সুন্দর গ্লেজ দেয়, অনেক সুন্দর একটা মডেল। এটা যারা নেবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি স্কোয়ার শেপের ভিতরে টোটন কালার ক্রোনোগ্রাফের ভিতরে একটা মডেল, মডেল নাম্বার হচ্ছে তেইশ উনচল্লিশ। ভিতরে ক্রোনোগ্রাফগুলো কিন্তু সব অ্যাক্টিভ। চেনটা দেখেন কত সুন্দর, এটার ওয়েট কিন্তু খুবই ভালো, অনেক হেভি একটা মডেল। এটা যারা ছোট হাত তাদের হাতেও মানাবে, দেখেন কত সুন্দর একটা ঘড়ি। এটা যারা নিচ্ছেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই একাত্তর মডেল ক্রোনোগ্রাফির ভিতরে একদমই নতুন একটা মডেল। দেখেন টি শেপটা কিন্তু একদমই টিশর্ট পিআরএক্স এর ক্রোনোগ্রাফ ভার্সনের মতো করছে। দুইটা কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট ডায়াল, ব্লু ডায়াল। ক্রোনোগ্রাফের পান্ডাগুলো কিন্তু গ্রে, অনেক সুন্দর ইউনিকের ভিতরে। গ্লাসটা কিন্তু ওভার শেপ গ্লাস, খুবই সুন্দর একটা মডেল। বডিটার সাইডটা দেখেন ফুললি গ্লসি, বেজেলটাও একদমই গ্লসি, শাইন করবে। আর এই যে উপরে ব্রাশ ফিনিশিং দেওয়া আছে, চেনটা একদমই ম্যাট, বাটারফ্লাই লকও পেয়ে যাচ্ছেন। এক কথায় জোস একটা মডেল। এইটা যে যে কালারটাই নেবেন প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তিরানব্বই ছিয়ানব্বই মডেল, এটাও একদমই নতুন, টিশর্ট পিআরএক্স এর মতো শেপটা, গ্লাসটা কিন্তু একদমই ওভার শেপ গ্লাস, ভিতরে ডেট পেয়ে যাচ্ছেন। ডায়ালের ভিতরে সুন্দর একটা টেক্সচার আছে, দেখেন কত সুন্দর থ্রি ডি থ্রি ডির মতো। তিনটি কালার পাচ্ছেন, হোয়াইট, ব্লু, ব্ল্যাক। যে যেটাই নেবেন প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখাচ্ছি তিরানব্বই তিয়াত্তর মডেল, দুইটি কালার পাচ্ছেন, সিলভারের ভিতরে ব্ল্যাক ডায়াল এবং ফুললি ব্ল্যাক। দেখেন কত সুন্দর একটা ঘড়ি, সিলভারটা দেখেন, এটার উপরের বেজেলটা কিন্তু ব্রাশ ফিনিশিং করছে, সাইড দিয়ে কিন্তু গ্লসি। আর চেইনটা দেখেন দুই সাইডে গ্লসি, মাঝখান দিয়ে ম্যাট, খুবই সুন্দর ডিজাইন। ভিতরে ডেট পেয়ে যাচ্ছেন, হাতে পরে দেখাই, দেখেন কত সুন্দর একটা ঘড়ি। এটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি ছাব্বিশ ছাপ্পান্ন মডেল। এটা দেখেন কে রোলেক্সের একদমই নতুন যে মডেলটা, ল্যান্ড হুইলার, ল্যান্ড হুইলারের ডিজাইনটা করছে ফুললি। বেজেলটা দেখেন ফ্লুটেড বেজেল, ভিতরে ডায়ালে সুন্দর একটা টেক্সচার আছে, ডেট পেয়ে যাচ্ছেন, কাটাগুলোতে লুমিনাসও আছে। আর চেনটা দেখেন ফ্ল্যাট জুবলি চেন, অনেক সুন্দর, দুই সাইডে ম্যাট, মাঝখান দিয়ে গ্লসি, খুবই সুন্দর একটা ঘড়ি। এই বাজেটে এত সুন্দর ঘড়ি পাওয়া যায় না, আর কোনো ব্র্যান্ড দিচ্ছেও না। তিনটি কালার পাচ্ছেন, এটা হচ্ছে white dial, Tiffany blue dial, Tiffany blue কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে টুটন কালার।
তো যে যেটাই নেবেন এটার প্রাইস পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি বিরানব্বই আটষট্টি মডেল, দেখেন চেনটা দেখেন কত সুন্দর চেন, তিনটা কালার পাচ্ছেন এটার ভিতরে, টোটনের ভিতরে ব্ল্যাক, সিলভারের ভিতরে ব্লু, টোটনের ভিতরে হোয়াইট। যে যেই কালারটা নেবেন প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি নতুন একটা মডেল তেইশ সাতানব্বই মডেল। মডেলটা দেখেন কত সুন্দর, শেপটা দেখেন, ডায়ালের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করছে, চেনটাও দেখেন দুই সাইডে গ্লসি, মাঝখান দিয়ে ম্যাট, দুইটি কালার পাচ্ছেন, সিলভারের ভিতরে ব্ল্যাক এবং ফুললি ব্ল্যাক ডায়াল। যে যে কালারটাই নেবেন প্রাইস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই তিপ্পান্ন মডেল, দেখেন কত ইউনিক একটা মডেল, বেজেলটা হচ্ছে ফ্লুটেড বেজেল, ভিতরে কালারটা দেখেন খুবই সুন্দর। যারা একটা ইউনিক ঘড়ি পরতে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ঘড়ি এবং ইউনিক। দেখেন হাতে পরে দেখাই, হাতে পরলেই বোঝা যায় কত সুন্দর একটা ঘড়ি, চেইনটাও অনেক সুন্দর করছে, আর ভিতরে ডে অ্যান্ড ডেট দুটাই পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি nine zero six nine model, ভিতরে ব্ল্যাক ডায়ালের ভিতরে ডেট পেয়ে যাচ্ছেন, চেনটা দেখেন সিলভারের ভিতরে রোজ গোল্ড। যারা রোজ গোল্ড ঘড়ি পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ঘড়ি, প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি তিরানব্বই তেইশ মডেল, দেখেন ডায়ালটা কত সুন্দর, ব্লু ডায়ালের ভিতরে, ভিতরে টেক্সচারটা দেখেন অনেক সুন্দর, ভিতরে ডে অ্যান্ড ডেট দুটাই পেয়ে যাচ্ছেন এবং কাটাগুলোতে রেডিয়াম আছে। চেনটা দেখেন, চেনটাও খুবই সুন্দর করছে, বাটারফ্লাই লক ইউজ করছে, খুবই হেভি একটা ঘড়ি। এটা যারা নিচ্ছে এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি তিরানব্বই শূন্য নয় মডেল, টুটন কালারের ভিতরে খুবই সুন্দর একটা মডেল, এটা যারা নেবেন এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি নব্বই আটান্ন মডেল, যারা ফর্মাল ঘড়ি পছন্দ করেন এটা দেখতে পারেন, হোয়াইট ডায়ালের ভিতরে রোমান সংখ্যা, ভিতরে ডেটও পেয়ে যাচ্ছেন, চেনটা খুবই সুন্দর করছে। এটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি পনেরো একাশি মডেল, ভিতরে সেকেন্ডের কালারটা কিন্তু নিচে দেওয়া আছে, এখানে ডেট পেয়ে যাচ্ছেন, ডায়ালটা খুবই সুন্দর, হোয়াইট ডায়ালের ভিতরে চেনটা অনেক সুন্দর, ছোট ডায়াল ঘড়িটা কিন্তু যাদের রিস্ট ছোট তারা এটা দেখতে পারেন। এটা যারা নেবেন প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কিন্তু একটি ফিজিক্যাল শপ আছে, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, শপ নাম্বার হচ্ছে একশো আট। যাদের আসতে অসুবিধা হবে তারা আমাদেরকে ডিরেক্টলি কল করলে এক নম্বরে এসে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটেও সব ধরনের কালেকশন, সব প্রাইস, সব ব্র্যান্ডের কালেকশন সব পেয়ে যাবেন, প্রাইস সহ অর্ডার করতে পারেন এখানে, অথবা আমাদের ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি কথা বলে দিই, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট, সেটা স্কেমি হোক বা ক্যাসিও হোক, নেভি ফোর্স হোক, অলিভস, টাইটান, ফাস্ট ট্র্যাক, যত ঘড়ি আছে আমাদের কাছে প্রত্যেকটি ঘড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের স্কেমির ওয়াচগুলোর সাথে কিন্তু আপনারা এক বছরের আমাদের থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আরেকটা কথা, আমাদের প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আপনারা অনেকে কল দিয়ে দামাদামি করার চেষ্টা করেন অথবা দোকানে আসার পরে বলেন পঞ্চাশ একশো টাকা কম রাখতে, আমাদের আসলে কম রাখার কোনো সুযোগ নেই। এটা বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমরা, প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো যাদের ভালো লাগবে অর্ডার করবেন অথবা দোকানে এসে পারচেস করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।